আমি যখন এই প্রবাসে আসার জন্য চিন্তা ভাবনা করলাম, তখন আমার মনে অন্যরকম একটা আনন্দ ছিল। আমি যখন প্রায় দুইশো লোকের পিছনে সিরিয়াল দিয়ে পাসপোর্ট বানাইলাম, তখন আমার মনে অন্যরকম একটা আনন্দ ছিল। আমি যখন মেডিকেল হইতে গেলাম, তখন আমার মনে আনন্দ ছিল। আমি যখন ভিসা তোলার জন্য ফিঙ্গার দিতে গেলাম, তখন আমার মনে আনন্দ ছিল। আমি যখন আমার বেডিংপত্র সব গুছাইয়ে নিয়ে আমি এই প্রবাসের পথে রওনা দিলাম, তখন আমার মনে হইতেছিল না যে আমি সত্যি সত্যি চলে যাইতেছি বা দুই বছরের মধ্যে আমি আমার মা বাবা এবং কি প্রিয় মানুষটা, আত্মীয় স্বজন কাউরে দেখতে পারবো না। তো এটা আমি কখনো ভাবি নাই, আর ওই রকম আমার মনে হয় নাই। আমার মনে একটু মানে অনেক মানুষ আছে দেখি যে সৌদি আরবে আসার জন্য, প্রবাসে আসার জন্য কান্দাকাটি করে, আমার ওই রকম কোনো ই মনে হয়েছে না, মনে হয় নাই। কিন্তু আমি যখন আইসা পড়ছি এই জায়গায় আসার পরে দুই দিন পরে যখন আমি কাউরে দেখতে পারি নাই, তখন আমার খারাপ লাগছে। তার আগে কিন্তু আমি ভাবি নাই যে আসলে আমি সবাইরে দেখতে পারবো না, এরকম আমার মনে কোনো চিন্তা ভাবনা ছিল না। আমি ওই রকম মানে অনুভূতি করতে পারি নাই। অনুভূতি হয়েছে আমার তখন যখন আমি এই জায়গায় চলে আসছি। চলে আসার পরে যখন আমি দুইটা দিন সবাইরে না দেখতে পারছি, তখন আমার মানে কষ্টটা অনুভূত করতে পারছি। তাছাড়া আমার মনে হয় নাই। আরেকটা কথা, একটা দিন যদি আমার প্রিয় মানুষটার আমি না দেখতাম তাহলে থাকতে পারতাম না। তারে কোনো না কোনো ভাবে আমি দেখা করতাম, মাপ নাই, এমন কোনো দিন নাই যে আমি তার সাথে দেখা না করতাম। আর তারা যদি একটা দিন আমি না দেখতাম তাহলে আমি থাকতে পারতাম না আর কি। আর তারে ছাড়া আমি আজ পাঁচটা মাস পাঁচ মাস হয়ে গেছে আমি তারে ছাড়া রইছি, এমনকি নিজের মা বাবা সবাইরে, বোন সবাইরে ছাড়া রইছে এই প্রবাসে। তাহলে তো বুঝতে পারতেছেন যে একটা প্রবাসীরা কত কষ্টে থাকে। আর কিছু মানুষ দেখি যে আমি প্রবাসী নিয়ে ভিডিও করি দেখে কিছু মানুষ বাজে কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। আসলে আমি শুধু প্রবাসীরা কেমন থাকে এটাই তুলে ধরি, ঠিক আছে, এটাই তুলে ধরার চেষ্টা করি। তো আমি ওইরকম কিছু বলি না যে অন্য মানুষ কষ্ট পাবে বা প্রবাসীরা কষ্ট পাবে, এরকম কিছু বলি না। আমি শুধু এতটুকুই বলি যে প্রবাসীরা কেমন থাকে, কতটা কষ্ট করে। আর বাংলাদেশের কিছু মানুষ আছে যারা প্রবাদেশ প্রবাসীদেরকে অবহেলা করে। অনেক মানুষই আছে যে কামলা এটা ওটা। আসলে শুধু এতটুকুই দেখাইতে চাই যে প্রবাসীরা, আমি বলতে চাই যে প্রবাসীরা কতটা কষ্ট করে শুধু তাদের ফ্যামিলিতে, এই ফ্যামিলিকে ভালো রাখার জন্য। তারা কখনো নিজের চিন্তা করে না, তারা সবসময় চিন্তা করে তার ফ্যামিলির চিন্তা, যেন তার একার জন্য জানি পাঁচটা লোক ভালো থাকে তার ফ্যামিলি, শুধু এটাই চিন্তা করে। আর এই প্রবাসীদের কিছু ফ্যামিলির মানুষ আছে অনেক চাপ দেয়, অনেকটাই চাপ দেয় যে টাকা পায় হলো পঞ্চাশ হাজার, দেয় হলো তিরিশ হাজার, আর বিশ হাজার টাকা কি করে, এরকম অনেক আছে যে ফ্যামিলি চাপ দেয়। আসলে এই চাপগুলো অনেক প্রবাসী কিন্তু নিতে পারে না।
আর না নিতে পারে কিন্তু তার মন মেজাজ ভালো থাকে না। প্রবাসীরা অনেক রিস্কে কাজ করে, অনেক মানুষ আছে যে অনেক রিস্কে কাজ করে, আবার অনেক মানুষ আছে অনেক সুযোগ সুবিধা পায়, ভালোই আছে। তো সবাই কিন্তু আর সুযোগ সুবিধা পায় না, ভালো থাকে না। অনেক মানুষ যদি কাম করতে যায়, যদি তার মন টন ভালো না থাকে তাহলে কিন্তু সে দুশ্চিন্তায় থাকে। থাকার পরে যদি কাজ করতে যায় তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতেই পারে, এটা স্বাভাবিক। আর যদি একটা প্রবাসীর মন ভালো থাকে কাজের খাতে, তাহলে তারা আমার জানা মতে কখনোই তার দুর্ঘটনা ঘটবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।